আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে কোনো রেসিপি কিংবা ডেকোরেশন টিউটোরিয়াল শেয়ার করছি না। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কোত্থেকে কাজ করছি কিংবা আমার কোনো পেজ আছে কি না, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি বানানো। তো প্রথমেই বলি, আমার একটি পেজ আছে আর আমি কেক নিয়ে কাজ করছি। আমার পেজের নাম হচ্ছে মাদার্স ক্রিয়েশন। তো এই পেজের লিঙ্কটা কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে আমার পেজে জয়েন হতে পারেন। আর আমি কাজ করছি bancharampur থেকে, তো ব্রাহ্মণবাড়িয়া bancharampur থানা থেকে কাজ করছি।
আপনারা কে কে আছেন bancharampur থেকে আমার ভিডিও দেখছেন কিংবা আমার আশেপাশে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অনেক বেশি খুশি হব। আর কিছুদিন যাবৎ চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, তো ইনশাআল্লাহ চেষ্টা করব খুব শীঘ্রই নিয়মিত ভিডিও আপলোড করার।
আজকের মতো এ পর্যন্তই। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।